নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। আমার গাছে কত লেবু হয়েছে দেখুন। আমি লেবু গাছে এই দুটো লিকুইড দিই। আমরা তো লেবু খাই, আমাদের থেকে আবার অনেক মানুষ লেবু চেয়ে নিয়ে যায়। এত লেবু হয় খেয়ে শেষ করা যায় না, পেকে গাছতলায় পড়ে থাকে। আমাদের দিনে তিন চারটে লেবু লাগে। সকালে খালি পেটে আমরা লেবুর জল খাই, ডালের মধ্যে লেবু দিয়ে খাই, তরকারির মধ্যে লেবু দিয়ে খাই। আবার রাতে শুতে যাবার আগে লেবুর জল খেয়ে শুই। রাতে ঘুমটা ভালো হয় আর পেট ঠান্ডা থাকে। যাদের ঘুম হয় না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয়, তারা যদি লেবুর জল খায় তাদের রাতে খুব ভালো ঘুম হবে। এবার বলি লেবু গাছ কিভাবে বসিয়েছি। বসানোর সময় শুধু গোবর সার দিয়েই বসিয়েছি। বর্ষার আগে একবার সর্ষের খোল পচা জল দিই, আর জানুয়ারি মাসের প্রথম দিকে একবার সর্ষের খোল পচা জল দিই, আর জানুয়ারির মাঝখানে একবার জৈব সারের লিকুইড দিই। জানুয়ারির শেষের দিকে ফুল আসে, সেই সময় আরও একবার সর্ষের খোল পচা জল দিই। এই সময় খোল দিলে ফুল ঝরে পড়ে না, গাছতলায় দেখি শুধু ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে থাকে। আর লেবু গাছে এখনও কীটনাশক দিতে হয়নি। তবে জানুয়ারি মাসের প্রথম দিক থেকে শুরু করে ফুল আসার আগে পর্যন্ত লেবু গাছগুলোকে দু একদিন পর পর স্নান করিয়ে দিতাম। লেবু গাছে লেবু ধরলেই বলতার চাক হয়, আর লেবুগুলোতে ফুল ফুটিয়ে কিছু লেবু নষ্ট করে দেয়, তাই বলতার চাক পুড়িয়ে দিতে হতো। এইভাবে গাছের পরিচর্যা করলে লেবু গাছে প্রচুর লেবু ধরবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।